i'm দুঃখের বিষয়্রিটিশ খেদারের পঁচাত্তর বছর পরে পাকিস্তানি সাত আমাদের চাপা দিয়ে চলে যায় আমাদের হসপিটালের নিরাপত্তা নেই আমরা ভালো পাই না শ্রেণীপক্ষের নিরাপত্তা নেই কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের গুলো পরিবর্তন হচ্ছে না হচ্ছে না আরেক ছাদেশে হাজির হয় আমরা যখন কথা বলে আমরা তখন যেই বিধান আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার কথা সেই নিরাপত্তী বিধান আমাদের জনগণকে তারপর যত ঘটনাই ঘটে প্রতিটা ঘটনার পরে আমরা একটা শোক যাত্রা করে এর করি রানা পাজাই গার্মেন্টস শ্রমিকটা নিরাপদ ছিল না আইন অমান্য করে রানা পাঠা তৈরি করা হয়েছে আমরা কথা ভুলে চাই নাই সেখানে সেখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকার কারণে শত শত গার্মেন্টস তৈরি করা হয়েছে